সবাইকে জানাই স্বাগতম। আমি এই মুহূর্তে অবস্থান করছি গোলাপগঞ্জ উপজেলার লক্ষ্মীপাশা ইউনিয়নের জাঙ্গালাটা গ্রামে। এখানে আমার ঠিক পিছনেই
দেখতে পাচ্ছেন চুন সুরকির একটি মসজিদ। ধারণা করা হয় এই মসজিদটি স্থাপিত হয় মোগল আমলে, কেননা মসজিদটির নির্মাণ কৌশলের সবকিছুতেই মোগল স্থাপত্যরীতির ছাপ রয়েছে। তবে মসজিদটি এই গ্রামে এক এন্ডা বা এক ডিমের মসজিদ নামে পরিচিত। জানা যায় এই মসজিদটি তৎকালীন সময় একজন নারীর উদ্যোগে তৈরি করা হয়।
মানে এখানটার মসজিদ খানে কয়।
এখান যা তাই ও মুরুখটা কি ফালি ফালি মসজিদের পয়সা জোগাড় করছে, বুঝছেন নি? ওই দেখো দিয়ে এখান যা গুমুজ। এটা আমরা দাদার আগর মসজিদ, দেওয়ানোর ফুল যে সময় হয়েছে ফুল হয়েছে ও সময় কোন মসজিদ, এটা হইল চুনচুরকির মসজিদ। আমার ওই সময় আছে মসজিদ হয়েছে এখন বর্তমানে সাইরত মাজর, আগে নয় বছর পর্যন্ত বট আছে।
মসজিদের দেয়াল জুড়ে রয়েছে মনোমুগ্ধকর নানা কারুকাজ। মসজিদটির স্থাপত্য রীতি ও নকশা সব মিলিয়ে এর অন্য এক নান্দনিক সৌন্দর্য মন কাড়বে যে কারো। Shamil Hossain, G Voice twenty four.